ঢুকে পড়েছি পঞ্চাননতলা রোডে। দেখতে পাচ্ছেন আমি এখন হাঁটছি, আমার পায়ে সেই জুতো, এই জুতোটা আমার পায়ে দিলে পরেই মনে হয় যেন আমি সেই কাশ্মীরে বা উজ্জয়িনীতে হাঁটছি, এতটাই পপুলার সেই জুতো। আর এই জুতো পরলেই আমার মনে হয় আমি হেঁটে চলি, সমতলে ট্রেক করতে থাকি। এই হচ্ছে পঞ্চাননতলা রোড। আর একটু এগিয়ে গেলে কদমতলা। চলে এসেছি পঞ্চাননতলায় অ্যাক্সিস ব্যাংকে। অনেকটাই হাঁটলাম, কলেজ স্ট্রিট থেকে হাওড়া কদমতলার দিকে যাচ্ছি। মানে রেগুলার ফিট রাখতে গেলে একটু হাঁটা চলা প্রয়োজন। এটা আমি বেসিক্যালি ভিডিওটা বানালাম, আমার একটা নির্দিষ্ট ট্রেন্ড আছে, সেটা হচ্ছে কিছু উল্লেখযোগ্য দিক আমার জীবনের আমি একটু ভিডিও করে ফেসবুকে ছেড়ে রাখি। তার কারণ হার্ড ডিস্কে রাখতে রাখতে অনেক ক্ষেত্রে হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায়, তখন সব উল্লেখযোগ্য দিনগুলো জীবন থেকে তো মুছে যায়ই, প্লাস মেমারি থেকেও মুছে যায়। যাতে করে না মুছে যায় তার জন্য এই ব্যবস্থা, যাতে করে পরে পরে আমি দেখতে পারি যে আমি কি করেছিলাম। কলেজ স্ট্রিট থেকে হাওড়া কদমতলা পর্যন্ত পদব্রজে সমতল ট্রেক, 26শে নভেম্বর 2025 সাল। চলে এসেছি হাওড়া কদমতলায় এক ছাত্রের বাড়িতে, মানে কলেজ স্ট্রিটে এক ছাত্রের বাড়ি থেকে হাওড়া কদমতলায় এক ছাত্রের বাড়িতে 7 কিলোমিটার হেঁটে চলে এসেছি। কলেজ স্ট্রিটে থেকে হাওড়া কদমতলায় সেই ছাত্রের বাড়িতে, সেই গলির মধ্যে ঢুকছি। চলে এসেছি সেই বাড়িতে হাঁটতে হাঁটতে। তাহলে 1 ঘন্টা 40 মিনিট লাগলো হাঁটতে।